আলাইকুম। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমি একটি খোলা চিঠি বিষয় নিয়ে আলোচনা করব। বিগত কয়েকদিন পূর্বে একটি খোলা চিঠি সাংবাদিকদের বরাবর দেওয়া হয়েছে। বিশেষ করে আমরা জানি নারায়ণগঞ্জ একটি শিল্পনগরী। এখানে নারায়ণগঞ্জ একটা শিল্পনগরী, এখানে অনেক কলকারখানা, গার্মেন্টস এবং অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে আমাদের এই নারায়ণগঞ্জ জেলা। এখানে আছে ইপিজেড, ফতুল্লা আছে এবং বিসিক আছে, রূপগঞ্জ 2500, বিভিন্ন জায়গায় কিন্তু নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ বন্দর, সব জায়গায় শিল্পনগর, শিল্প উন্নত দেশ আছে। তবে এত কিছু থাকা সত্ত্বেও গভীর উদ্বেগের বিষয় হলো যে এত কিছু থাকা, প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও নারায়ণগঞ্জের স্থানীয় যুবকরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। যারাই নারায়ণগঞ্জের স্থানীয় যুবক শ্রেণী আছে বা যারা শ্রমিক আছে নারায়ণগঞ্জের স্থানীয়, তারা কিন্তু ইপিজেড, বিসিক এবং বিভিন্ন গার্মেন্টস শিল্পে চাকরি থেকে তারা চাকরি পাচ্ছে না। ম্যাক্সিমাম যারা বাইরের জেলা থেকে আসে তারাই কিন্তু চাকরিগুলো তে অংশগ্রহণ করতেছে, তারা চাকরি পাচ্ছে। এটা খুবই উদ্বেগের বিষয়। এই জন্য আমি নারায়ণগঞ্জ জেলা প্রশাসক এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ এবং নারায়ণগঞ্জ যারা সচেতন রাজনীতিবিদ আছেন এবং যারা শিল্প প্রতিষ্ঠানের মালিক, গার্মেন্টস শিল্প, বিভিন্ন কলকারখানা শিল্প যারা প্রতিষ্ঠানের মালিক, তাদের সবার প্রতি একটা আহ্বান জানাচ্ছি, অন্ততপক্ষে আপনারা নারায়ণগঞ্জের যারা স্থানীয় আছে আপনারা যাচাই বাছাই করে তাদেরকে চাকরি দিবেন। এবং এতে কি হবে, আমাদের নারায়ণগঞ্জ জেলাতে ছিনতাই, রাহাজানি এবং মাদকাসক্ত হওয়া থেকে অনেকেই বিরত থাকবে। আজকে ভালো চাকরি না থাকার কারণে, চাকরি না হওয়ার কারণে কিন্তু বেকার যুবকরাই কিন্তু এই ছিনতাই, রাহাজানি, বিভিন্ন অন্যায় কাজের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলোর প্রতি জোর অনুরোধ করছি যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন এবং নারায়ণগঞ্জবাসী যারা নারায়ণগঞ্জের স্থানীয়, ভোটার আইডি কার্ড যাদের নারায়ণগঞ্জের স্থানীয়, তারা যেন যাচাই বাছাই সাপেক্ষে অবশ্যই যারা যোগ্য তারা যেন সহজে চাকরিটা পেয়ে যায়। অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই শর্তে তারা যেন সহজে চাকরিটা পেয়ে যায়। এই জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন। এবং আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সব বিষয়ে লক্ষ্য রাখবেন যে আসলে আমাদের নারায়ণগঞ্জবাসী তারা কি আসলে চাকরিটা পাচ্ছে কিনা। দেখা যায় অনেক প্রতিষ্ঠানে অসৎ ম্যানেজমেন্ট আছে, যে অসৎ ম্যানেজমেন্টের কারণে তারা তাদের নিজস্ব জেলার লোকজনদেরকে প্রায়োরিটি দিচ্ছে। এটা শুনতেছি, আমরা শুনতে পাচ্ছি। এই জন্য এই উদ্বেগের বিষয়টা জানানো হলো। আশা করি সকলেরকে আমার এই বিষয়টি জানবেন এবং এই অনুপাতে আপনারা কাজ করবেন এবং নারায়ণগঞ্জের বেকার মুক্ত একটি নারায়ণগঞ্জ জেলা দেখতে চাই, যাতে নারায়ণগঞ্জের সকল ছেলেমেয়েরা কাজ করতে পারে এবং তারা তাদের সংসার পরিচালনা করতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।